হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মাখো মাখো কাতলা মাছের ভাপা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে কাতলা মাছগুলোকে নুন দিয়ে মেখে রেখেছি যাতে ভেতরে নুনটা ঢুকে যায়। এখানে আছে পেঁয়াজ কোচানো, চেরা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, আর আছে কমলা লেবুর রস। পেঁয়াজ কোচানো, চেরা কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো, কমলা লেবুর রস, আদা বাটা, রসুন বাটা, কাজু বাদাম বাটা। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষের তেল। এবার মেখে নিচ্ছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। গরম সর্ষের তেলের মধ্যে মাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে। এবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Maa meyer রান্না মাখো মাখো কাতলা মাছের ভাপা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।